অলরেডি তরকারি হয়ে গেল, ছোট মাছের তরকারি। চলেন দেখা যাক আজকে গুড়া মাছ পাক করা হবে কি দিয়ে। যে দইনা দেওয়া হইলো, এরপরে লবণ দেওয়া হইলো, এই যে শুকনা মরিচ, এই যে আদা, রসুন বাটা, জিরা, এই যে পেঁয়াজ, এগুলা সবগুলা দিয়ে একটু তেল দিয়ে মিক্স করে রেখে দিলে একটু স্বাদ লাগে খাইতে, পরবর্তীতে একটা টেস্ট আসে এটাতে। এই যে এখন মাইখা থুইয়া দেওয়া হবে। আর একটা কড়াইতে, এই যে কড়াইতে তেল আর পেঁয়াজ দেওয়া হইলো। এগুলো একটু ভালো করে লাইরা আপনার একটু লাল হয়ে সারার পরে এরপর ওই মাছগুলা ডাইলা দেওয়া হবে। এই যে একটু লাড়া দেওয়া হইতেছে। একটু লাইরা নিলে পেঁয়াজটা একটু হইয়া সারলে এরপরে মাছগুলা ডাইলা দিলে হয়। আজকে হইছে গুড়া মাছ আর ডাইল চলবে। এই যে মাছগুলা এখন ডাইলা দেওয়া হইতেছে। আগে যে মাছগুলো আপনার পেঁয়াজ হাজা মশলা দিয়ে মাইকা থুয়া রাখা হয়েছিল, এগুলা দিয়ে এখন এই যে একটু লাইরা দিতে হবে। একটু লাইরা দিলে একটু মিক্স হবে। একটু লাইরা দিলে আপনার মশলাটা একটু মাছের ভিতরে ঢুকবে। আর এই গুঁড়া মাছ আর আপনার গরম ভাত দিয়া খাইলে কি এক স্বাদ লাগবে। গুঁড়া মাছের একটা টেস্ট অন্যরকম। যেগুলা মিক্স মলাইয়া, দারখিলা, ফুডি, এগুলা আপনার বরখালের থেকে নেওয়া হয়েছে বেলজাল টানে। সাথে এগুলা দিতে দেওয়া হইতেছে আমের শলি, যেটা আম কাঁচা আম কাইটা শুকাই রাখে, এটা দিলে একটু টক টক লাগবে, খাইতে একটু স্বাদ লাগবে। লাস্টে একটু পানি দেওয়া হবে। পানিটা দিলে একটু, এই যে একটু পানি দেওয়া হইলো, পানিটা দিলে একটু পানিটার মশলাটা মিক্স হয়ে মাছটার ভিতরে ঢুকবে। অলরেডি প্রায় কমপ্লিট হয়ে গেছে। একটু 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 রাখার পরে অলরেডি তুইলা ফেলা হবে। এই যে হয়ে গেছে। এখন আপনি এখন ঢাকনা দিয়ে বন্ধ করে দিবেন, ধনিয়া পাতা একটু দিয়া বা শেষ, গুঁড়া মাছের তরকারি হয়ে গেল। ভিডিওটা।